আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দই খেতে কে না পছন্দ করে? কোনো প্রকার ঝামেলা ছাড়া আজকে মিষ্টি দই তৈরি করে দেখাবো। যারা দই বানিয়ে ব্যর্থ হয়েছেন আজকের রেসিপি তাদের জন্য। সবার কাছে অনুরোধ, আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী রেসিপি নোটিফিকেশন পাওয়ার জন্য। পারফেক্ট দই বানানোর জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে এখান থেকে আমি হাফ কাপ দুধ সরিয়ে রাখছি। 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি। আপনাদের পছন্দ মতো চিনি দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। যে হাফ কাপ দুধ উঠিয়ে রেখেছিলাম ওই হাফ কাপের সাথে আমি আরো হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দই বানানোর ক্ষেত্রে দুধটাকে জাল দিয়ে অর্ধেকটা করে নিতে হয়। যেহেতু আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি সেজন্য আমি এটাকে জাল করে অর্ধেকটা কমিয়ে নিব না। এখানে আমি 4 ভাগের 1 ভাগ কমিয়ে নিব। প্রায় 10 মিনিট জাল দেওয়ার পরে দুধটা অনেকটাই কমে গিয়েছে। এবার চুলাটাকে বন্ধ করে দুধটাকে মোটামুটি ঠান্ডা করে নিচ্ছি। যে বাটিতে দই বসাবো ওই বাটিতে নিয়ে নিচ্ছি দইয়ের বীজ। দইয়ের বীজ বলতে এটাও একটা মিষ্টি দই, এটা আমি দোকান থেকে 30 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। চেষ্টা করবেন মিষ্টি দই বানানোর ক্ষেত্রে মিষ্টি দইটাই ব্যবহার করার জন্য। টক দই দিয়েও মিষ্টি দই বানানো যাবে, কিন্তু আমার মনে হয় যে মিষ্টি দই দিয়ে বানালে বেশি বেটার হয়। এবার একটা চামচ দিয়ে দইটাকে আমি খুব ভালো করে ফেটে নিচ্ছি যেন ক্রিমের মতো হয়ে যায়। জাল দিয়ে রাখা দুধটা থেকে অর্ধেকটা দুধ দিয়ে দিব। এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে খেয়াল রাখবেন দুধটা যেন কখনোই খুব বেশি ঠান্ডা না হয়ে যায়। দুধটা যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আপনার দইটা কখনোই বসবে না। একটা আঙ্গুল চুবিয়ে মোটামুটি 10 সেকেন্ড দুধটার মধ্যে রাখা যাবে, এরকম গরম দুধটা থাকতে হবে। দই না বসার মেইন রিজন হচ্ছে দুধটা ঠান্ডা হয়ে যায়, এজন্য দই বসতে চায় না। আমি দুইবারে দুধটা দিয়ে একটা চামচ দিয়ে 2 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা কম্বল দিয়ে মুড়িয়ে সারা রাতের জন্য রেখে দিব। আমি প্রায় 7 ঘন্টার মতো দইটাকে জমার জন্য এভাবে রেখে দিয়েছিলাম।
দেখতেই পাচ্ছেন দইটা কত সুন্দর পারফেক্ট ভাবে জমে গিয়েছে। এবার এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব ভালো করে সেট হয়ে যাওয়ার জন্য। প্রায় 3 ঘন্টা পর আমি দইটাকে কেটে দেখাচ্ছি। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন। বাসায় তৈরি করলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।